হ্যালো এভরিওয়ান, আমি farmer Shagor বরাবরের ন্যায় আজ আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আমার অনেক কৃষক ভাই শীতকালীন শসা চাষ করতে চাচ্ছেন, কিন্তু বুঝে উঠতে পারছেন না যে কিভাবে আপনারা আপনাদের মাটিটা তৈরি করে নেবেন। আজকের ভিডিওটা তাদের জন্য স্পেশাল। যে সকল কৃষক ভাই শসা চাষ করতে চাচ্ছেন কিন্তু বুঝতে পারছেন না যে মাটিটা কিভাবে শোধন করে নেবেন, সে সকল কৃষক ভাইরা চাইলে কিন্তু খুব সহজেই জাস্ট দুইটা উপাদান ব্যবহার করে আপনাদের মাটিটা শোধন করে নিতে পারেন। শসা চাষের সর্বপ্রথম যে বিষয়টা মাথায় রেখে আপনার শসা চাষে আসতে হবে সেটা হলো আপনার গাছে যাতে রোগ ব্যাধি কম হয় সেই দিকে কিন্তু নজর রাখতে হবে। আর রোগ ব্যাধি কম কিন্তু আপনার মাটিটা শোধন না করে নিলে কখনোই সম্ভব না। আপনি আর মাটি যখন আপনি শোধন করে শসা চাষ করবেন তাহলে কিন্তু আপনার গাছেও ফুল ফল বৃদ্ধি পাবে, পাশাপাশি আপনার গাছের যে রোগ ব্যাধিগুলো আছে সেগুলোও কমে যাবে। আর আপনি যদি মাটি শোধন না করে শসাটা চাষ করেন তাহলে কিন্তু আপনার গাছের রোগ ব্যাধিটা বেড়ে যাবে, পাশাপাশি আপনার গাছের কাঙ্ক্ষিত ফুল ফল কোনোটাই আপনি পাবেন না। এর জন্য কি করতে হবে? এর জন্য অবশ্যই আপনাদের ক্ষেতের মাটিটা শোধন করে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি এখানে আমার শসা চাষের জমি প্রস্তুত করছি। আমি জাস্ট দুইটা উপাদান কিন্তু এখানে ব্যবহার করে আমার মাটিটা শোধন করছি। আমি এখানে দুইটা জিনিস ব্যবহার করছি, সেটা হলো প্রথম যে জিনিসটা আছে সেটা হলো চুন, পাশাপাশি আছে হলো ট্রাইকোডার্মা। তো চুন আমি এখানে কাঠা প্রতি এক কেজি করে চুন ব্যবহার করছি। অনেকে আছে শতক প্রতি এক কেজি করে চুন ব্যবহার করে। তো আপনারা শতক অথবা কাঠা প্রতি এক কেজি করে চুন ব্যবহার করবেন, পাশাপাশি ট্রাইকোডার্মা ব্যবহার করবেন। চুনের কাজ কি? চুনের কাজ মনে করেন আপনার মরা মাটিকে জিন্দা করে দেওয়া, পাশাপাশি মাটির উর্বরতা বৃদ্ধি করে দেওয়া। এবং ট্রাইকোডার্মার কাজ হলো আপনার ক্ষতিকর ছত্রাককে ধ্বংস করে উপকারী ছত্রাকের কার্যকারিতা বাড়িয়ে দেওয়া। অনেকে আছে ট্রাইকোডার্মার পরিবর্তে কিন্তু ব্লিচিং পাউডার ব্যবহার করে, আপনারা চাইলে ব্লিচিং পাউডারও ব্যবহার করতে পারেন। তো এই দুইটার মিশ্রণ আপনারা আপনাদের ক্ষেতটা চাষ করে, আপনাদের মাটিটা চাষ করে বুনে তারপরে আবার সুন্দর করে চাষ করে কিছুদিন অন্তত চার থেকে পাঁচ দিন অথবা সাত দিন রেখে দিয়ে আপনার বীজটা বপন করলে সবচাইতে ভালো হয়। তো আপনারা ঠিক আমি যেভাবে আমার ক্ষেতটা ক্ষেতের মাটিটা শোধন করে নিলাম, আপনারাও আপনাদের ক্ষেতের মাটিটা শোধন করে তারপরেই কিন্তু শসাটা চাষ করবেন। জাস্ট অল্প একটু খরচ করেই আপনার মাটিটা কিন্তু আপনি শোধন করে নিতে পারেন। আর আপনি যদি মাটিটা শোধন না করে আপনার কাঙ্ক্ষিত যে শসাটা আছে সেটা বপন করে দেন তাহলে কিন্তু আপনার সেই শসাই রোগ ব্যাধি অনেকটা বেশি হবে। আর আপনি যদি মাটি শোধন করে আপনার শসাটা চাষ করেন তাহলে কিন্তু আপনার শসা গাছের যে বিভিন্ন রকম রোগ ব্যাধিগুলো আছে অনেকটাই কমে যাবে, পাশাপাশি আপনার যে কাঙ্ক্ষিত ফলন আছে সেটাও কিন্তু অনেক বৃদ্ধি পাবে, বুঝলেন? তার জন্য শসা চাষে সর্বপ্রথম বিশেষ করে শীতকালে কিন্তু এটা কখনোই আপনারা ভুল করবেন না। শীতকালে এই ভুলটা করলে কিন্তু আপনাদের প্রজেক্টে লস হওয়ার বড় একটা সম্ভাবনা থেকে যাবে। তো তার জন্য শীতে এই মুহূর্তে যে সকল কৃষক ভাইরা শসা চাষ করতে চাচ্ছেন সে সকল কৃষক ভাইরা আপনাদের ক্ষেতটা চাষ করে সুন্দরভাবে চাষ করে আপনাদের ক্ষেতে এই চুন এবং ব্লিচিং পাউডার অথবা ট্রাইকোডার্মা এই তিন দুইটা জিনিস, তিনটা জিনিসের ভিতরে যে কোনো দুইটা জিনিস আপনারা ব্যবহার করে সাত দিন মতন আপনাদের ক্ষেত্রে রেখে সুন্দর করে চাষ দিয়ে রেখে তারপরে আপনাদের যে কাঙ্ক্ষিত শসা আছে সেই শসাটা বপন করতে পারেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।